আসসালামু আলাইকুম এভরিওয়ান, মোবাইল গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু মোবাইলের ব্যবহার দিন দিন বেড়েই চলেছে। অফিস আদালত প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমাদের মোবাইলের দরকার থাকে। তো অনেকেই আছেন যে পার্সোনাল লাইফ পার্সোনাল লাইফে একটা মোবাইল ইউজ করতে চান এবং অফিসের ব্যবসা বাণিজ্যের কাজে আর একটা মোবাইল ইউজ করতে চান, দুইটা মোবাইল দরকার থাকে। তো সেকেন্ডারি মোবাইলটা কিন্তু আপনারা বেশিরভাগ সময়ে আপনারা পছন্দ করেন যে সেকেন্ডারি মোবাইলটা একটু কম দামের মধ্যে ভালো ব্র্যান্ডের ফোন হইলে ভালো হয়। সেই ক্ষেত্রে আপনাদের সেই দিকটা বিবেচনা করে আমরা কিন্তু একদম চমৎকার ফাটাফাটি অফারে কিন্তু একদম কম দামের মধ্যে খুব চমৎকার মোবাইল নিয়ে এসেছি আপনাদের জন্য। যারা সেকেন্ডারি মোবাইল হিসেবে নিতে চাচ্ছেন বা কম দামের মধ্যে একটা ভালো প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও। তাহলে দেরি না করে চলেন বন্ধুরা, শুরু করে দেওয়া যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে এবং আপনাদের সবাইকে অবশ্যই তাহলে এই সুন্দর ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি মোবাইলের প্রাইস, ডিটেলস এবং সব কিছু এই ভিডিওর মধ্যে থাকবে অবশ্যই। তাহলে বন্ধুরা চলেন শুরু করা যাক। আজকে আপনাদের যে ফোনটা দেখাবো এই ফোনটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ, খুবই চমৎকার একটা ফোন ভিভো ওয়াই উনিশ। এই ফোনটার কাছ এই ফোনটার আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টের কালার হবে। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে আপনার বেগুনি কালার, এটা হোয়াইটের আর একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, চারটা ভেরিয়েন্ট কালার তাহলে সরি, আর এটা হচ্ছে ব্লু কালার। চারটা ভেরিয়েন্টের কালার কিন্তু আমাদের কাছে এই ভিভো ওয়াই উনিশ এই ফোনটা অ্যাভেলেবেল আছে। একেবারে চমৎকার আউটলুক কিন্তু এই ফোনটা রয়েছে, দেখেন একদম আলট্রা স্টার শাইনিং, খুবই চমৎকার একটা ফোন, একদম জোস একটা ফোন কিন্তু পেয়ে যাবেন ভিভো ওয়াই উনিশ আমাদের কাছে। ফোনটার কনফিগারেশন সম্পর্কে যদি আপনাদেরকে বলি তাহলে এই ফোনটা আমাদের কাছে আট জিবি র্যাম পাবেন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি পাবেন এবং পাঁচ হাজার এমএএইচের একদম বিগ ব্যাটারি কিন্তু এই ফোনটাতে ইউজ করা আছে। দেখেন পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি পাবেন, আট জিবি র্যাম হবে এবং হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। পিছনে কিন্তু আপনার ট্রিপল সেট আপে ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে। আপনাদেরকে যদি ক্যামেরাটা দেখাই তাহলে আপনারা দেখবেন ক্যামেরাটা যথেষ্ট পরিমাণে কিন্তু ক্লিয়ার। দেখেন বন্ধুরা একেবারে চমৎকার ক্লিয়ার কিন্তু ক্যামেরাটা, দেখেন একদম ক্লিয়ার চমৎকার। আপনার ষোলো মেগাপিক্সেলের পিছনে ট্রিপল ক্যামেরা রয়েছে, ট্রিপল সেট আপের ক্যামেরা, এটা হচ্ছে পিছনে ট্রিপল সেট আপের ক্যামেরা এবং এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, এটা আপনার zero point zero one nano second fingerprint, আপনি হচ্ছে দশ দশ বিশ আঙ্গুলে ফিঙ্গারপ্রিন্ট চাইলে দিতে পারবেন। এবং আমরা যদি ফ্রন্ট ক্যামেরাটা দেখাই, ফ্রন্ট ক্যামেরাটাও যথেষ্ট ক্লিয়ার আছে। ফ্রন্ট ক্যামেরা, এ হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরাটা যথেষ্ট পরিমাণে ক্লিয়ার আছে। এবং এই ফোনটাতে কিন্তু আপনার ক্যামেরার পাশাপাশি যেটা ডুয়েল সিম স্লট আছে, ডুয়েল সিম স্লট আপনি একসাথে দুটা সিম চালাইতে পারবেন। এটা হচ্ছে আপনার সিম স্লটটা, ডুয়েল সিম স্লট, একসাথে দুইটা সিম আপনি ব্রাউজ করতে পারবেন এই ফোনটাতে। যেহেতু আমাদের এই ফোনটাতে পাঁচ হাজার এমএএইচের big battery, long lasting big battery use করা, সেই ক্ষেত্রে আপনাদের রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য কিন্তু একদম চমৎকার একটা ফোন হবে এটা। কারণ এটা কিন্তু আপনার লং লাস্টিং চার্জ চার্জিং দেবে, লং লাস্টিং খুবই বেস্ট কোয়ালিটির একটা চার্জ পেয়ে যাবেন। এবং এই ফোনটাতে কিন্তু আমাদের প্রসেসর হিসাবে ইউজ করা আছে আপনার হেলিও পি থার্টি ফাইভের প্রসেসর, মিডিয়াটেক হেলিও পি থার্টি ফাইভের প্রসেসর, যথেষ্ট পরিমাণে ভালো একটা প্রসেসর। অবশ্যই যারা ছোটোখাটো গেমস খেলতে চাচ্ছেন অবভিয়াসলি আপনারা পাবজি, ফ্রি ফায়ার থেকে শুরু করে যে কোনো ধরনের ছোটোখাটো গেমস কিন্তু ইজিলি ক্লিয়ারলি খেলতে পারবেন এই ফোনটাতে। এবং এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটাতে আট জিবি র্যাম পাবেন, এই হচ্ছে র্যামটা।
এই আট জিবি র্যাম হবে, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। আপনার যদি নেট স্পিড দেখতে চান অবভিয়াসলি আমরা আপনাদেরকে দেখাই দিতে পারি। এই ফোনটার নেট স্পিডও কিন্তু চমৎকার নেট স্পিড রয়েছে, একেবারে দুর্দান্ত নেট স্পিড পেয়ে যাবেন। যেহেতু আট G B RAM, net speed hundred percent, খুবই খুবই ভালো কোয়ালিটির নেট স্পিড পাবেন। এই আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার নেট স্পিড হবে। এই হচ্ছে নেট স্পিডটা খুবই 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 ভালো নেট স্পিড। যেহেতু আট জিবি র্যাম হবে, নেট স্পিডের কোয়ালিটি খুবই খুবই ভালো পাবেন, যথেষ্ট পরিমাণে ভালো। যারা রাফ ইউজ করতে চাচ্ছেন তাদেরকে বলি আপনারা ভিভো ওয়াই উনিশ আমাদের কাছ থেকে এই ফোনটা নিয়ে নিতে পারেন। একদম চমৎকার হিউজ ডিসকাউন্টে আমরা একদম ফাটাফাটি অফারে এই ফোনটা আজকে সেল করব। আমাদের কাছে আজকে চারটা ভেরিয়েন্টের কালার হবে, দেখেন চারটা ভেরিয়েন্ট কালার। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা আকাশি কালার, এটা বেগুনি কালার। প্রত্যেকটা কালার কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর রয়েছে। দেখেন আকাশি কালারটা একেবারে চকচকা ঝকঝক, একদম সুন্দর একটা কালার কিন্তু আকাশি কালারটা রয়েছে। এর পাশাপাশি আপনি ব্লু কালারটা, ব্ল্যাক কালারটা, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এবং এটা কিন্তু একদম হ্যান্ডি একটা সেট, খুবই হ্যান্ডি কিউট একটা ফোন, আপনারা একদম ইজিলি ক্যারি করতে পারবেন। নেট স্পিড থেকে শুরু করে আদার প্রত্যেকটা সার্ভিস একদম একদম কারেক্ট টু কারেক্ট পাবেন। খুবই বেস্ট কোয়ালিটির একটা ফোন। আমাদের কিন্তু আজকে একদম ধামাকা অফারে চলবে, ধামাকা অফার। এই ফোনটা আমাদের কাছ থেকে মাত্র সাত হাজার ছয়শো টাকা, মার্কেট প্রাইস আছে বাইশ হাজার টাকা। মোবাইল গ্যালারির পক্ষ থেকে মোবাইল গ্যালারির পক্ষ থেকে সাত হাজার ছয়শো টাকা দিয়ে এই ফোনটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এবং আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে ফুললি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আপনারা পার্সেল হাতে নিয়ে এভাবে ভালো করে খুলে চেক আপ করে দেখবেন, সম্পূর্ণ চেক আপ করে দেখে তারপর কিন্তু আমাদের ডেলিভারি ম্যানকেই আপনারা ফোনের টাকাটা দিয়ে দিতে পারবেন। আপনাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটাই আমাদেরকে অগ্রিম আমাদের বিকাশে দিতে হয়। বাদ বাকি ফোনের পুরো টাকাটাই কিন্তু আপনারা এভাবে ভালো করে চেক আপ করে দেখে তারপর আমাদের ডেলিভারি ম্যানকেই কিন্তু ফোনের ফুল টাকাটা পেইড করে দিতে পারবেন। তবে যারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন তারা অবশ্যই মেসেঞ্জারে আমাদের আপনার ফুল অ্যাড্রেস দিলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আমাদের একজন প্রতিনিধি আপনাকে কল করে অর্ডারটি কনফার্ম করে দিবে। এবং যারা আমাদের ইউটিউব থেকে অর্ডার করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা অবভিয়াসলি আমাদের ভিডিওর ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা পেজের লিঙ্কে ঢুকবেন, পেজের লিঙ্কে ঢুকে কিন্তু আপনারা খুব সহজে এই ফোনটা আমাদের পেজে ঢুকে তারপর মেসেঞ্জারে অর্ডার করে দিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ফুললি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে থাকি, পার্সেল হাতে পাবেন, সম্পূর্ণ A to Z check up করে দেখে তারপর আমাদের ডেলিভারি ম্যানকেই ফোনের টাকাটা দিয়ে দিতে পারবেন। আমরা অগ্রিম কোনো টাকা নেই না, শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটাই আপনাকে অগ্রিম দিতে হবে। এবার আপনি দেখেন আমরা কিন্তু ফোনের সাথে অবভিয়াসলি আপনাকে গিফট দেবো। আমাদের ফোনের সাথে একটা ব্যাক কাভার পাবেন, একদম চমৎকার একটা ব্যাক কাভার থাকবে, সাথে কিন্তু হচ্ছে একটা গ্লাস পেপারও পেয়ে যাবেন। এই একটা ফাইভ ডি গ্লাস পেপার সাথে থাকবে, একটা ব্যাক কাভার থাকবে এবং হচ্ছে একটা চার্জার পাবেন, খুবই ভালো কোয়ালিটির একটা চার্জার থাকবে। এই চার্জারটা তেত্রিশশো ওয়াটের একটা ফাস্ট চার্জার, এটা আমরা সাথে দিব এবং একটা ডাটা কেবল কিন্তু পেয়ে যাবেন। এবং এটা কিন্তু ফুল বক্স পাবেন, একদম ফুল সেট আপ থাকবে, বক্সের মধ্যে অ্যাক্সেসরিজ অবভিয়াসলি আমার আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে বক্সের সাথে কি কি থাকবে। একটা গ্লাস পেপার পাবেন, একটা ব্যাক কাভার পাবেন, আর হচ্ছে একটা চার্জার অ্যাডাপ্টার পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা মোটামুটি ভিভো ওয়াই উনিশ যারা হচ্ছে একদম রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য একটা ভালো ব্র্যান্ডের হেভি কোয়ালিটির একটা ফোন চাচ্ছেন তাদেরকে বলতে পারি, হ্যাঁ আপনারা একদম মোবাইল গ্যালারি থেকে এই ফোনটা নিয়ে নিতে পারেন। এবং আপনারা জানেন মোবাইল গ্যালারি বিগত আট থেকে নয় বছর যাবৎ একদম সততার সাথে বিজনেস করে আসতেছে। আমাদের প্রতিটা প্রোডাক্টই কিন্তু একদম পাই to pi completely check up করে তারপর কাস্টমারকে হ্যান্ড ওভার করা হয়। সেই ক্ষেত্রে আপনারা যে সন্তোষজনক সার্ভিস পাবেন এবং আমাদের সার্ভিস আমাদের সার্ভিস টিম কিন্তু সবসময় আপনাদেরকে বেস্ট সার্ভিস দিয়ে থাকে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি আপনারা সার্ভিস পাবেন, একদম সর্ব সন্তোষজনক সার্ভিস পাবেন। এবং আমরা মোবাইল গ্যালারির পক্ষ থেকে প্রতিটা কাস্টমারকে বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করি। খুবই বেস্ট কোয়ালিটির একটা ফোন যারা নিতে চাচ্ছেন অবভিয়াসলি অর্ডার করে দিতে পারেন এই ফোনটা। ভিভো ওয়াই উনিশ আট জিবি র্যাম পাবেন, আবারও বলি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি হবে এবং পাঁচ হাজার এমএএইচ এ বিগ ব্যাটারি পেয়ে যাবেন। পিছনে কিন্তু ট্রিপল সেট আপের ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা, তার নিচে ঠিক ফ্ল্যাশ লাইট রয়েছে এবং এটা হচ্ছে আপনি fingerprint zero point zero one nano second fingerprint এবং ব্যাটারিটা খুবই ভালো কোয়ালিটির ব্যাটারি। এটা আমাদের জার্মান পরীক্ষিত লিথিয়াম পলিমারের ব্যাটারি পাবেন এই ফোনটার মধ্যে। এবং ফোনটার ওভারঅল আপনি যদি বলেন যে ওভারঅল ফোনটা কেমন সার্ভিস হবে, সেই ক্ষেত্রে আমার দিক থেকে বলতে পারি বাজেট অনুযায়ী এটা কিন্তু একেবারে চমৎকার একটা ফোন। আপনি মিড রেঞ্জের মধ্যে একদম ধামাকা অফারের একটা ফোন, সেই ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু অর্ডার করে দিতে পারেন। এবং আপনারা জানেন যে মোবাইল গ্যালারি একদম হচ্ছে হোলসেল প্রাইস, এটা হচ্ছে একদম হোলসেল পাইকারি দামে কিন্তু আপনারা আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ। ঢাকা কেরানীগঞ্জ হচ্ছে আমাদের শোরুম। আপনি কেরানীগঞ্জ কদমতলী নেমে মাত্র দুই মিনিট লাগবে আমাদের শোরুমে আসতে। সেক্ষেত্রে চাইলে আপনারা শোরুমে এসে নিতে পারবেন। আর যদি শোরুমে আসতে অসুবিধা হয়, যারা কাছাকাছি আসেন শোরুমে চলে আসতে পারবেন। শোরুমে আসতে অসুবিধা হলে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। একদম চমৎকার দেখেন ভিভো ওয়াই উনিশ, খুবই সুন্দর কোয়ালিটির একটা ফোন। যারা অর্ডার করতে চাচ্ছেন অবভিয়াসলি অর্ডার করে দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ফুললি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। এবং যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও এবং কম দামে ভালো ফোন পেয়ে যান। সেই ক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে আরও অন্য একটি ভিডিও নিয়ে। খোদা হাফেজ।